শ্রীপৎ সিং কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এক বছর ধরে প্লাটিনাম জুবলি অনুষ্ঠান। মুর্শিদাবাদ জেলার অন্যতম একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজ। উনিশশো উনপঞ্চাশ সালে এপ্রিল মাসে জিয়াগঞ্জের এক জমিদার শ্রীপৎ সিং দুগার কলেজ তৈরির জন্য নিজের রাজপ্রাসাদিক বাড়ি দান করে। উনিশশো উনপঞ্চাশ সালের মে মাসের এক তারিখ শ্রীপৎ সিং দুগারকে সভাপতি করে তোলা হলো কলেজের গভর্নিং বডি। কলেজের নামকরণ হল শ্রীপৎ সিং কলেজ। সেদিনই শ্রীপৎ সিং কলেজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়। লালবাগ মহকুমা সহ এলাকার মধ্যে এটিই ছিল সর্বপ্রথম কলেজ। উনিশশো উনপঞ্চাশ সালে পয়লা আগস্ট কলেজের অধ্যক্ষ হিসেবে যোগেশচন্দ্র ভট্টাচার্য, তিনজন পূর্ণকালীন অধ্যাপক, একজন কেরানি, একজন গ্রন্থাগারক, একজন হেলপার এবং বিয়াল্লিশ জন ছাত্র নিয়ে শুরু হয় কলেজের পথ চলা। বর্তমানে শ্রীপৎ সিং কলেজের অধ্যাপক অধ্যাপিকার সংখ্যা উননব্বই জন, পঞ্চাশ জন শিক্ষাকর্মী, প্রায় ছ হাজার ছাত্রছাত্রী। দু হাজার তেইশ সালের পয়লা আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট পর্যন্ত শ্রীপৎ সিং কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বর্ষপূর্তি দু হাজার তেইশ সালে পয়লা আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালে পয়লা আগস্ট পর্যন্ত শ্রীপৎ সিং কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্লাটিনাম জুবলি অনুষ্ঠান উদযাপন করা হলো। তিরিশ, একত্রিশে জুলাই এবং পয়লা আগস্ট তিন দিন ব্যাপী বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় কলেজ সংলগ্ন বিএসএ ময়দানে। বৃহস্পতিবার অনুষ্ঠানের শেষ দিন সকালে জিয়াগঞ্জ শহর জুড়ে করা হয় প্রভাত ফেরি। পরে শ্রীপৎ সিং দুগারের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে তাকে স্মরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর কমল কৃষ্ণ সরকার, শ্রীপৎ সিং দুগারের বংশধর সঞ্জয় সিং দুগার, কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীরা। শ্রীপৎ সিং কলেজের পঁচাত্তর বছর বর্ষপূর্তিকে স্মরণ রেখে ভারতীয় ডাক বিভাগ গত উনত্রিশে জুলাই বিশেষ কভার প্রকাশ করে। সব মিলিয়ে পঁচাত্তর বছরের প্লাটিনাম জুবলি বর্ষপূর্তি চিরস্মরণীয় হয়ে রইল শ্রীপৎ সিং কলেজ পরিবারের কাছে।
উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা আগস্ট শ্রীপৎ সিং কলেজের পথ চলা শুরু হয়েছিল। বিয়াল্লিশ জন কলা বিভাগের ছাত্রছাত্রী, উনত্রিশ জন বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, সাতজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী নিয়ে। আজ এই পঁচাত্তর বছরে দাঁড়িয়ে কলেজে উননব্বই জন শিক্ষক অধ্যাপক অধ্যাপিকা আছেন, প্রায় পঞ্চাশ জন শিক্ষাকর্মী আছেন, ছ হাজারের কাছাকাছি স্টুডেন্ট আছে। এই যে পথ চলা, পঁচাত্তর বছরের একটা দীর্ঘ পথ, আমি মনে করি এই সময়ে শ্রীপৎ সিংজি যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন তার অনেকটাই রূপায়িত হয়েছে বা বাস্তবায়িত হয়েছে।
দু হাজার তেইশ সালের ফোর্থ জুলাই আমি এই কলেজের অধ্যক্ষ পদে যোগদান করি এবং দু হাজার তেইশ সালের ফার্স্ট আগস্ট আমরা বর্ষব্যাপী প্ল্যাটিনাম জুবিলি সেলিব্রেশনের শুরু করি। গত একটা বছরে আমরা অনেক সেমিনার করেছি, কিছু অ্যাড কোর্স চালু করেছি। শ্রীপৎ সিংজির শ্রীপৎ সিংজির যে বড় কাছারি বাড়ি, তার সংস্কার শুরু করেছি, প্ল্যাটিনাম জুবিলি গেট তৈরি হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কিন্তু তাদের রেজাল্ট, তাদের অন্য বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তার মাধ্যমে কলেজকে গৌরবান্বিত করেছে। যেমন ধরো।
কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। বলার কি, মানে কি বলবো আমি জানি না। এ খুবই আহ, আন্তরিক মন থেকে আমার আনন্দ হচ্ছে। শ্রীপদ সিংজি একটা স্বপ্ন দেখেছিলেন অ্যান্ড ওনার যত সম্পত্তি, যত অ্যাসেট সব উনি দান করে গেলেন for the cause of education, and সেই জন্যে শ্রীপৎ সিং কলেজ তৈরি হলো আর রানী ধন্যা কুমারী কলেজ হলো, that through education social development হবে, ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, থ্রু the students ওদের জ্ঞান বাড়বে। সেই জন্যে উনি এই এক আহ, মানে এই ইনস্টিটিউশনটা তৈরি করে গেলেন। ওনার স্বপ্ন ছিল, আজকে খুব এগিয়ে চলেছে কলেজ, খুব প্রোগ্রেস করছে। স্যার আছেন, স্টাফ, ওনার সঙ্গে ওনার টিম আছে, দারুণভাবে প্রোগ্রেস করছে। আর আহ, আমরাও খুব খুশি যে কলেজের অত নাম হচ্ছে, ভালো করছে কলেজ, খুবই ভালো লাগছে। শ্রীপদ সিংজি নিজের যত সম্পত্তি ছিল, উনি তো খুব একটা আহ, যাকে বলে হাইলি রিচ ক্লাস ছিলেন। তো ওনার অনেক জায়গায় জমিদারি ছিল। ওনার বাবা, ওনার গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার রাজা প্রতাপ সিংজি দুগার, তো ওনার অল ওভার বেঙ্গল, যাকে বলে আনডিভাইডেড বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, West Bengal, Bangladesh, parts of Orissa, Assam, সব জায়গায় জমিদারি ছিল আর বিরাট বিরাট জমিদারি ছিল। তো শ্রীপদ সিংজি নিজেও অনেক জমিদারি ক্রিয়েট করলেন, কিন্তু লাস্টে সব ছেড়ে যতটা পসিবল হলো দান করে গেলেন।